নমস্কার বন্ধুরা, এডি গার্ডেনিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। বন্ধুরা, আমি কিছুদিন আগে আপনাদেরকে ওয়েস্টার মাশরুমের জন্য কিভাবে বেড ফেলানো হবে সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তারপরে আপনাদেরকে বলেছিলাম যে এর ফলাফলটা কি সেটা আমি আপনাদেরকে আরেকটা ভিডিও বানিয়ে দেখাবো। তো আজকে সেই প্রসঙ্গতে আমি এই ভিডিওটা বানাচ্ছি। আবার এই ভিডিওটা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে বেড ফেলানো থেকে হারভেস্ট করা পর্যন্ত কি কি জিনিস করতে হবে, কি কি না করতে হবে, সব কিছু জিনিস এই ভিডিওতে ভালো করে বুঝিয়ে বলবো। ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমাদেরকে খড়গুলো এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। যত ছোট করে কাটতে পারলে ভালো, মিনিমাম এক ইঞ্চি দেড় ইঞ্চি মতন থাকলে তাও ঠিক আছে, আরও ছোট করলে সব থেকে ভালো হয়। খড়গুলো কাটার পরে জলে ভিজিয়ে নিতে হবে, তারপরে এটাকে স্টিম করতে হবে, মানে ভাপাতে হবে। যদি সেরকম করা সম্ভব না হয় তাহলে আপনি যে কোনো হাঁড়ির ভিতরে ভর্তি করে গরম জল ঢেলে ওইটাকে ভিজাবেন সাত আট ঘন্টা, কিন্তু হাঁড়ির মুখটা আপনি বন্ধ করে দেবেন, মানে গরম জল দেওয়ার পরে ঢাকা দিয়ে দেবেন, দিলে আর স্টিম করতে হবে না। যখন সাত আট ঘন্টা হয়ে যাবে সেটাকে ছেঁকে একটা জায়গায় রেখে দিতে হবে। আলু পেঁয়াজের বস্তা হোক কিংবা ঝুড়িতে হোক ছেঁকে রেখে দিবেন। ভালো করে জলটা নিংড়ে যাওয়ার পর এটাকে রোদে শুকিয়ে নিতে হবে। রোদে শুকাতে পারেন, নাহলে পাখা চালিয়েও আপনি শুকাতে পারেন, কিন্তু রোদে শুকালে তাড়াতাড়ি শুকনো হয় আর ভালোভাবে শুকনো হয়। তো এটাকে আমরা কতটা শুকনো করব, খড়টা অর্ধেকটা পর্যন্ত শুকিয়ে যাবে, মানে হাতে নিলে হাত ভিজা হবে কিন্তু তার থেকে জলটা বেরাবে না, মানে হাতে যদি আমরা চিবড়ে দিই তাহলে জলটা বেরাবে না। এরকম অবস্থায় আমাদেরকে বেড ফেলাতে হবে। দেখুন মাঝে মাঝে উল্টিয়ে নিতে হবে, না উল্টালে কিন্তু খড়টা ভালোভাবে শুকনো হবে না। এখন দেখুন উপরের দিকটা শুকিয়ে গেছে কিন্তু নিচের দিকটা ভিজা আছে। যখন এই সবগুলা খড়কে আমরা মিশিয়ে নেবো, মিশিয়ে বেড ফেলাবো, তখন কিন্তু বেডের ভিতরে সবগুলা খড় ভিজে যাবে। তারপরে আমাদেরকে এরকম পলিথিন নিতে হবে। এই পলিথিনটাকে বলা হয় গ্রোসারি পলিথিন। এর সাইজটা হচ্ছে আঠারো ইঞ্চ বাই চব্বিশ ইঞ্চ। এর দু মাথা খোলা আছে আর এক মাথা আমাদেরকে বন্ধ করে দিতে হবে। এরকম দুটো সাইডে খোলা থাকা দরকার করে, এক সাইডে খোলা থাকবে এক সাইড বন্ধ থাকবে সেরকম হয় না। এই পলিথিনটা দু মাথা খোলা থাকে। তো আনার পরে আমাদেরকে একটা সাইড বন্ধ করে দিতে হবে, কারণ এটাকে আমরা সিলিন্ডার আকারে বানাবো। যদি এক সাইড বন্ধ করা থাকে তাহলে আমরা সেটাকে সিলিন্ডার আকারে বানাতে পারবো না, আমাদেরকে এনে এরকম বাঁধতে হবে, তবে এটা সিলিন্ডার আকারে হবে। তো এক মাথা এরকম গার্ডার বা সুতা বা কোনো দড়ি দিয়ে আমাদেরকে একটা মাথা বন্ধ করে নিতে হবে। তারপরে এতে আমরা বেড ফেলাবো। এবারে খড়গুলাকে ছয় ইঞ্চি সাত ইঞ্চি এরকম হাইট করে ভর্তি করে নিতে হবে। তারপরে দু হাত দিয়ে প্রেস করে দিলে খড়গুলা ওই আড়াই ইঞ্চি তিন ইঞ্চি এইরকমভাবে হাইটে রয়ে যাবে। বেশি হাইট করে আমরা খড়টা ভর্তি করব না। খড়টা ভর্তি করার পরে প্রেস করার পরে যাতে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি এইরকম থাকে সেই হিসাবে আমাদের খড়গুলো ভর্তি করতে হবে। মনে রাখবেন প্রত্যেকবার খড় দেওয়ার পর দু হাত দিয়ে এরকম ভালো করে প্রেস করতে হবে, যত টাইট হয়ে বসবে তত ভালো।
এবারে স্পনটা দেখে নিন, এরকম সাদা হয়ে গেছে। যতক্ষণ এরকম সাদা না হয় ততক্ষণ আমরা এটাকে ইউজ করব না। যেরকম আমরা পেডি মাশরুমের ক্ষেত্রে আমরা স্পনটাকে ইউজ করি সাদা হওয়ার পর, এটাও সেরকম সাদা হওয়ার পর এটাকে আমাদেরকে ইউজ করতে হবে। কিন্তু মনে রাখবেন, পেডি মাশরুমের স্পন আর ওয়েস্টার মাশরুমের স্পন দুটো আলাদা। অনেকে ভাবে একই স্পনে আমরা এইভাবে চাষ করতে পারবো, দুরকম মাশরুম হবে, সেটা সম্পূর্ণ ভুল, দুটোর স্পন আলাদা। এবারে যটা লেয়ার আমরা করব সেই হিসাবে আমাদেরকে স্পনটাকে প্রথমে ভাগ করে নিতে হবে, দিলে আমাদের বেড ফেলাতে সুবিধা হবে। এবারে এই স্পনটা তাকে আমরা গুঁড়া গুঁড়া করে চারপাশে দিয়ে দেবো। স্পন মানে মাশরুমের বীজ, অনেকে বীজ বলে অনেকে স্পন বলে। তো এইটাকে আমাদেরকে গুঁড়া গুঁড়া করে একদম পলিথিনের গায়ে গায়ে চারপাশে দিয়ে দিতে হবে। পেডি মাশরুমের ক্ষেত্রে আমরা এটাকে ছোট ছোট পিস করে দিই, কিন্তু ওয়েস্টার্ন মাশরুমের ক্ষেত্রে এটাকে গুঁড়া গুঁড়া করে আমাদেরকে চারপাশে দিয়ে দিতে হবে, যাতে পলিথিনকে লেগে থাকে। পলিথিনকে লেগে থাকলে ভালো হয়, মাঝামাঝি আমরা দিব না। একটা প্যাকেটে বা বোতলে দুশো গ্রাম করে স্পন থাকে, ওই দুশো গ্রাম স্পন আমরা একটা বেডেই ইউজ করতে পারবো। বীজগুলো দেওয়ার পর আবার তার উপরে খড় দিতে হবে। এইভাবে আমাদেরকে সবগুলা লেয়ারে করতে হবে। খড় দিতে হবে, বীজ দিতে হবে। বীজটা একদম গায়ে গায়ে দিতে হবে, পলিথিনের গায়ে গায়ে। মাঝামাঝি দিলে কিন্তু সেরকম একটা খুব ভালো রেজাল্ট আমরা পাবো না। অনেকে বড় পলিথিন ইউজ করে, কিন্তু আমি বলবো বেশি বড় পলিথিন ইউজ করার থেকে আপনি এইরকম ছোট সাইজের পলিথিন, পলিথিন তো বিভিন্ন রকমের পাওয়া যায়, কিন্তু আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি এই পলিথিনটা হচ্ছে রেগুলার। এই পলিথিনে বেড ফেলালে বেশি বড় বেড হবে না, আর কিন্তু ফলাফল ভালো হবে। বেশি বড় যদি পলিথিন আপনি ইউজ করেন তাতে কি হবে, বেডে কন্টামিনেশন হয়ে যায়, যার ফলে বেড খারাপ হয়ে যায়। সবুজ কালার, ব্ল্যাক কালার এরকম সব ফাঙ্গাস লেগে যায়, যার ফলে বেড খারাপ হয়ে যায়। ছোট ছোট বেড ফেলালে কিন্তু সেই জিনিসটা হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তাই আমি বলবো, আমার এটা ব্যক্তিগত মত, তো আমি এটা বলতে চাই যে আপনি ছোট ছোট বেড ফেলালে সবথেকে ভালো হয় বেশি বড় বেড ফেলানোর থেকে। এই ওয়েস্টার্ন মাশরুমের বেড ফেলানোর আরও অনেক রকম প্রসেস আছে। অনেকে কী করে, খড়ের সঙ্গে বীজগুলোকে একসঙ্গে মিক্স করে নিয়ে ভর্তি করে দেয়, তো সেটা থেকে এটা ভালো রেজাল্ট হয়। আরও অনেকে কী করে, বীজ দিয়ে তার উপরে একটু একটু বেসন বা চকড় যেটাকে বলা হয়, গমের চকড়, গমের ভুসি, তাকেও দেয়, কিন্তু সেগুলো দিলে পোকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সবগুলো লেয়ার দিয়ে দেওয়ার পর পলিথিনের মুখটাকে আবার বন্ধ করে দিতে হবে, কিন্তু বন্ধ করার আগে ভালোভাবে এটাকে প্রেস করতে হবে যাতে খড়গুলো একদম চেপে বসে যায়। যত টাইট হয়ে খড়টা বসবে বেডের রেজাল্ট তত ভালো হবে। ফাঁকা ফাঁকা থাকলে কিন্তু আমাদের ফলনটা কমে যাবে। এবারে পলিথিনের মুখটা আবার বন্ধ করে দিতে হবে। এক সাইড তো আমরা বন্ধ করে বেড ফেলাচ্ছিলাম, এবারে বেড ফেলানো হয়ে যাওয়ার পর আবার দড়ি বা সুতা দিয়ে আমাদেরকে বেডের মুখটা বন্ধ করে দিতে হবে।
বন্ধ করার পর একটা কলম দিয়ে চারপাশে কিছু ফুটো করে নিতে হবে, যাতে এর ভিতরে অক্সিজেন যেতে পারে আর এর ভিতরে যেটা মাইসিলিয়াম গ্রো করার সময় কিছু গ্যাস উৎপন্ন হয় সেটা এর ভিতর থেকে বাইরে বেরিয়ে আসবে। তার জন্য একটু একটু ফুটো করে নিতে হবে। আপনি কম বেশি করতে পারেন। এবারে চারপাশে করার পরে উপর নিচ এরকম করেও আপনাদের কিছু ফুটো করে নিতে হবে, কারণ খড় থেকে যখন জলটা বেরাবে নিচে ফুটো থাকলে বেরিয়ে যাবে। এবারে এটাকে একটা অন্ধকার ঘরে রেখে দিতে হবে। অন্ধকার ঘরে যেখানে বাইরের আলো সেরকম খুব একটা ভালো আসে না, সেরকম জায়গায় এটাকে রাখতে হবে, তবে ভালো হবে। যদি দেখছেন চারপাশ ফাঁকা আছে তাহলে আপনি কালো পেপার দিয়ে আপনি চারপাশ ঘিরে নেবেন বা তিরপাল দিয়ে ঘিরে নেবেন, যাতে বাইরের আলোটা এর ভিতরে সেরকমভাবে ঢুকতে না পারে। পুরা অন্ধকার না হলেও চলবে, কিন্তু অন্ধকার করা প্রয়োজন আছে। চোদ্দো দিন পর্যন্তই রাখতে হবে বেডকে। চোদ্দো দিনের পর দেখবেন বেডে মাইসিলিয়াম গ্রো হয়ে এরকম চারপাশ পুরো সাদা দেখতে লাগবে। যখন এরকম সাদা দেখা যাবে তখন আমাদেরকে ব্লেড নিয়ে চারপাশে কেটে দিতে হবে, একটু একটু কেটে নিতে হবে চারপাশে। আপনি উপর থেকে নিচ পর্যন্ত কাটতে পারেন, নাহলে ছোট ছোট কাটতে পারেন। বেশি বড় কাটলে কি হবে, মাশরুম তো হবে কিন্তু তারপরে তাড়াতাড়ি খড়গুলা শুকিয়ে যাবে, এই সমস্যাটা হবে। ছোট ছোট কাটলে কিন্তু সেটা হবে না। যেদিন বেড ফেলানো হয় সেই দিন থেকে চোদ্দো থেকে পনেরো দিন সময় লাগে মাইসিলিয়াম গ্রো হতে। তারপরে আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পর থেকে সাত আট দিনের ভিতরে আমাদেরকে এরকম পিন হেড দেখতে লাগবে। তারপরে আপনি একবার জল স্প্রে করতে পারেন। যখন কেটে দিলেন তখন আপনি একবার স্প্রে করতে পারেন জল, কিন্তু আমি কোনোদিন স্প্রে করিনি। কেটে দেওয়ার পর যতক্ষণ পিন হেড এরকম বড় বড় সাইজে না হয়ে যায় ততক্ষণ আমি জল স্প্রে করিনি। কেন? জল স্প্রে করলে অনেক সময় পিন হেড আসে না, বা পিন হেড যদি ছোট ছোট থাকে, এরকম ছোট ছোট পিন হেড থাকে তখন কিন্তু নষ্ট হয়ে যায়। যখন পিন হেড একটু বড় হয়ে যায় তারপরে জল স্প্রে করলে কিন্তু পিন হেডগুলো তাড়াতাড়ি বড় হয় আর মাশরুমগুলো বড় বড় হয়। এইরকম অবস্থায় আপনি স্প্রে করতে পারেন, কিন্তু আমি বলবো এর থেকে যখন ছোট থাকে তখন স্প্রে না করা উচিত। এইরকম দেখুন যখন থোকা থোকা হয়ে বেরাবে তখন স্প্রে করবেন, কিন্তু এরকম ছোট যখন থাকবে তখন আপনি স্প্রে করবেন না। এই দেখতে পাচ্ছেন এরকম ছোট ছোট যখন থাকবে তখন স্প্রে করবে না। ওই পিন হেডগুলা তিন থেকে চার দিনের ভিতরে এরকম বড় বড় সাইজে হয়ে যায়। জল দিলে তাড়াতাড়ি বড় হয়, জল না দিলে কিন্তু অতটা বড় হয়নি, একটু ছোট থাকে। তাই পিন হেড একটু বড় হলে জল স্প্রে অবশ্যই করবেন। অনেকে বলে সারাদিনে দুবার করে জল স্প্রে করতে, কিন্তু আমি বলবো আপনি একদিন ছাড়া ছাড়া একদিন জল স্প্রে করুন, আপনার প্রোডাকশন খুব ভালো হবে। রোজ জল স্প্রে করলে কিন্তু আপনার পিন হেড নষ্ট হবে, অনেক সময় পিন হেড আসে না। তাই আমার যেটা অভিজ্ঞতা আমি সেটা আপনাদেরকে বললাম। এবারে আপনি দেখবেন কোনটা ভালো হয় কোনটা খারাপ হয়। কিন্তু আপনারা দেখছেন আমার বেডে কিভাবে মাশরুম হচ্ছে। আমি কোনো দিন পলিথিন কাটার পরে আমি জল স্প্রে করি না, যতক্ষণ পিন হেড একটু বড় হয় তারপরে আমি জল স্প্রে করি, কিন্তু তার আগে আমি জল স্প্রে করি না। হ্যাঁ, যদি আপনি পলিথিনটা বার করে নিচ্ছেন চোদ্দো দিনের পর থেকে আপনি পেপারটা বার করে নিচ্ছেন, তখন কিন্তু আপনাদেরকে জল স্প্রে করতে হবে, নাহলে শুকিয়ে যাবে। কিন্তু আমরা তো পলিথিন রেখেছি, তো এর ভিতর থেকে জল শুকিয়ে যাবার কোনো রকম চান্স নেই, তাই এতে জল না দিলে হবে। যদি আপনি পলিথিন খুলে নিচ্ছেন তখন কিন্তু আপনাদেরকে জল দিতে হবে। পলিথিন থাকলে এতে জল খুব কম দিতে হবে, কারণ পলিথিন থাকলে তো খড়টা তাড়াতাড়ি শুকোবে না, তাই এতে জলও সেরকম প্রয়োজন হবে না। একটা একটা বেড থেকে আপনি দেড় কিলো থেকে দু কিলো আড়াই কিলো পর্যন্ত হারভেস্ট পেতে পারেন, কিন্তু এই প্রসেসে আপনাকে চাষ করতে হবে। আর একটা বেড ফেলালে আপনাদেরকে আড়াই মাস তিন মাস পর্যন্ত ফলন দিবে। একটা বেড থেকে আপনি আড়াই মাস তিন মাস পর্যন্ত ফলন পেতে পারেন, কিন্তু আপনাদেরকে কিছু প্রসেস ফলো করতে হবে। মাশরুম হারভেস্ট করার পরে জল দিতে হবে, একদিন ছাড়া ছাড়া জল দিতে হবে, রোজ দিতে হবে না। অনেকে রোজ দিতে বলে, কিন্তু আমি বলবো আপনি রোজ জল না দিয়ে আপনি একবার মাশরুম হারভেস্ট করে নিলেন, হারভেস্ট করার পরে এতে আপনি জল স্প্রে করবেন। জল স্প্রে করার পরে একদিন দুদিন ছেড়ে ছেড়ে আপনি স্প্রে করবেন, দেখবেন আপনার বেডে ভালো রকম ফলন হবে। আরেকটা কাজ করবেন, পলিথিনের মুখটা যে বাঁধা আছে উপরের দিকে, ওই পাশ দিয়ে আপনি জল দিয়ে দিলে বেডে জল চলে যাবে। আর নিচের দিকে কিছু ফুটো করে দিবেন, যখন এক্সট্রা জলটা হয়ে যাবে তখন নিচ দিয়ে বেরিয়ে যাবে, নাহলে বেড খারাপ হয়ে যাবে। একটা বেড থেকে কতটা হারভেস্ট করেছি দেখুন, পাশে আরেকটা বেড আছে, এই বেড থেকেও আমি হারভেস্ট করব। আমার মনে হচ্ছে এই একটা একটা বেড থেকে আমি প্রথমবার এক কিলো পাঁচশো থেকে এক কিলো দুশো পর্যন্ত এরকম হারভেস্ট পেয়ে যাব। একটা একটা থোকা আড়াইশো তিনশো গ্রাম করে হয়েছে। যেখানে যেখানে আমি কেটেছি সেই সব জায়গায় হয়েছে, যেই সব জায়গায় আমি পেন দিয়ে ফুটো করেছিলাম বেড ফেলানোর সময়, সেই সব জায়গা দিয়েও মাশরুম বেরিয়েছে। এবারে মাশরুম হারভেস্ট করে নেওয়ার পরে যদি সম্ভব হয় আবার ব্লেড দিয়ে যেসব জায়গায় কাটা হয়নি সেই জায়গায় একটু একটু কেটে নিলে ভালো হয়। আর মুখটা খুলে আপনি সেইখানে একটু জল দিয়ে দিবেন, দিলে আর বেডে বেশি জল দেওয়ার প্রয়োজন পড়বে না, এক্সট্রা জলটা নিচ দিয়ে বেরিয়ে যাবে। আর বেডে যতটা জল শুষার কথা ততটা জল বেড শুষে নেবে। এইভাবে করে আপনি মাশরুম চাষ করে অনেক লাভবান হতে পারেন। এখনও পর্যন্ত আমি দুটো বেড থেকে মাশরুম হারভেস্ট করছি। দেখুন দুটো বেড থেকে কাছাকাছি আড়াই কিলো পর্যন্ত আমি মাশরুম পেয়ে গেছি। আরও মাশরুম হবে, দুবার তিনবার ধরে মাশরুম হবে। তো এইভাবে করে আপনি মাশরুম চাষ করে অনেক লাভবান হতে পারেন। মাশরুম হারভেস্ট করার পরে আবার জল স্প্রে করবেন, তারপরে আবার মাশরুম হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।